নিজের ভুল বুঝতে পেরে সরকার পতনের পরই জনসাধারণের নিকট ক্ষমা চেয়েছিলেন Mashrafe Bin Mortuza. সাকিবের ক্রিকেট থেকে অবসরকে কেন্দ্র করে মিরপুরের শেষ টেস্ট খেলার সুযোগ প্রদানের জন্য বন্ধু সাকিবের জন্য আবারও দেশের মানুষের কাছে ক্ষমা চাইলেন Mashrafe Bin Mortuza. তখন মাশরাফি বলেন, আসলে রাজনীতিতে আসাই ছিল আমাদের জীবনের সবচেয়ে বড় ভুল, বুঝতে পারিনি আমরা। বর্তমানে আমাদের দুইটা পরিচয়, তা হলো রাজনৈতিক পরিচয় এবং ক্রিকেটার। আপনারা আমাদের ক্রিকেটার হিসেবে যতটা ভালোবাসা দিয়েছেন তার জন্য আমরা আসলেই খুব কৃতজ্ঞ। তাই আমাদের একটা ভুল সিদ্ধান্তকে আপনারা ক্ষমা করে দিবেন। আমি আমার সতীর্থ সাকিব আল হাসানের জন্য সবার কাছে ক্ষমা চাই, ওকে আপনারা ক্ষমা করে দিবেন ওর ভুলের জন্য। দর্শক, সাকিব আল হাসান রাজনীতিতে এসেও ছিলেন খেলা নিয়েই ব্যস্ত। এমনকি রাজনীতির জীবনে ছয় মাস গড়াতে না গড়াতেই দেশের সরকারের পতন ঘটে। তবে সাকিবকে নিয়ে কেন এত ক্ষোভ সাধারণ মানুষের, আর কেনই বা তাকে হত্যা মামলা দেয়া হয়েছে? দেশের ক্রান্তিকালে যখন দেশের ফ্যাসিবাদী সরকার ছাত্রদের উপর নির্বিচারে গুলি চালিয়েছে, তখন shakib কোনো ভূমিকা রাখেনি ছাত্রদের পাশে থেকে। ওই সময় তার রোমান্টিক কিছু ছবি পোস্ট করেছেন ফেসবুকে, এতেই তার উপরে বেড়েছে সমালোচনা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্রদের পাশে থাকেনি shakib. রাজনৈতিক জীবনে জড়ানোর আগে shakib একজন ক্রিকেটার হিসেবে ছিলেন আঠারো কোটি মানুষের হৃদয়ে। Mashrafe Bin Mortuza এটাকেই সবার সামনে তুলে ধরে ছাত্র ও জনসাধারণের নিকট ক্ষমা চাইলেন সাকিবের হয়ে।